হ্যালো গাইস, দেখুন কুকুরটার অবস্থা খুবই খুবই খারাপ, খুব খুব খারাপ। কুকুরটির কোমরে কে যেন বাড়ি দিয়েছে, কোমরটা ভেঙে গিয়েছে। ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কুকুরটা কিছু খেতে পারছিল না। দেখুন অবস্থাটা, কুকুরটা মেরে কী করেছে। আজ তিন দিন ধরে পড়ে আছে। এইভাবে কোনো পশুকে, অবলা জীবকে মারা উচিত না। এই পিঠটা সোজাসুজি মেরেছে, ওর শিরদাঁড়াটা টোটাল ভেঙে গিয়েছে। কি কষ্ট পাচ্ছে দেখুন, খুব কষ্ট পাচ্ছে কুকুরটা। আমরা মাংস আর অল্প ভাত দিয়ে মাখিয়ে দিই খাবার জন্য, তারপরে একটু খাই।
দোস্ত, এই যে কোমরটা ভেঙে যাওয়ার জন্য অসুবিধা
কুকুরটিকে নিচে নামানো হয়, তারপরে মাংস ভাত মেখে দেওয়া হয়, তারপরে কুকুরটা একটু খায়।
যাও নিয়ে আয় বন্ধু। ও হো দোস্ত, ও বুঝতে পারছি, রুচি ছাড়া আমিও খেতে পারি না তো, গান মানে তুইও ওরকম ভদ্রলোক হয়ে গেছিস। এটা খা আগে, মাংস সাথে ভাত খা, মাংসের সাথে ভাত খা, খা মাংসের সাথে ভাত খা। খালি মাংসটাই খাচ্ছিস, ভাতটা কি আসবে এক সপ্তাহ, গার মানে কে খাবে ভাতটা?
ভাতটা খাওয়ার পরে একটু ওর চিল্লানোটা কম থাকে।
ভাত খা, ভালো তো, ভালোবাসা সবাইকে মারা যায়।
ডাক্তার দেখানো হয়েছে,
হুম, এটা এর সাথে ভাত খা, একটু খা।
ডাক্তার ট্রিটমেন্ট করে গেছে,
ভাতটা খা, ভাতটা খা।
কিন্তু এই কাজটা যে করেছে খুবই খারাপ করেছে।
আর না,
অবলা জীবকে এইভাবে মারা উচিত না।
হ্যাঁ হ্যাঁ, আর নগদের কাছ থেকে ভাত নিয়ে আসি
তিন দিন পর কুকুরটি খেলো, তিন দিন না খেয়েছিল।
খা না, খাবে তো খেতে পেয়েছে, কুত্তাটা খেতে পাইছে।
অল্প অল্প করে তিনবার মাখিয়ে দিলাম মাংস দিয়ে,
একশো টাকা হয়েছে,
তারপরে খেলো।
একশো বিল হয়ে গেছে। পরে ওগুলো দেওয়ার পরে একশো হয়ে গেছে। মাংস তাও ছোটো করতে পারলে কর
অবলা জীবটিকে মারার জন্যে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন।
কেন আমার গাল আমার শুদ্ধ বলে, আমার গাল আমার বলে না না তো। হ্যাঁ হ্যাঁ দোস্ত খা,
এই সময়টা খুবই কষ্ট পাচ্ছে, ধরে নেয় কুকুরটা খুবই কষ্ট পাচ্ছে।
এরম ব্যাপার দোস্ত, চলবে না কিন্তু। হ্যাঁ না, ও গরম গরম আছে তো।
আমার দোস্ত তো, তুই আর রাগ করলে হবে না, দোস্তের সাথে গাল দিতে পারি আমরা, গাল দিতে পারি, মারামারি করতে পারি, ওগুলো আমাদের মধ্যে রাগারাগি হতে পারে, তুই কেন রাগ করছিস? নে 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 নে, রাগ
অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন।
খাবে না, খাবে না, খাবে না।
করলে হবে?
বলো সরি সরি বলো।
হ্যাঁ সরি সরি, যা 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 যা, জল যা, জল এনে দিচ্ছে, সরি, যা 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 যা, সরি, খা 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 খা,
দোস্ত জল আনে, জল, পানি, ওয়াটার ওয়াটার। যে শালা এই ভাঙছে না কমরটা, আমি যদি লাগাল পেতাম ওকে আমি তীর দিয়ে মারতাম। আদিবাসীর সঙ্গে নবদার সঙ্গে যুক্ত করে। হ্যাঁ
নে খা খা।
খাবে খাবে, জল খাবে ভগবান, জল খাবে, জল খাবে ভগবান।
এ এই দেখ, এর থেকে ও জল, ভাই জল নিয়ে আয়, জল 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 নিয়ে আয়,
তোর আরাম পানু দেখি কালকে খায়।
জল নিয়ে আয়। বাবারে, ওরে বাবা, দে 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 দে, ওরে বাবা, হ্যাঁ দে দে দে, খাচ্ছে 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 খাচ্ছে, আটু দে, আটু দে, আটু আটু হালকা দে,
বাদ দিয়ে দিলাম গোসাই, মধ্যে দে, খাবে না তোরাতে, খাবে না তোরাতে, আমাকে দে, খাবে না দে, খাবে না,
দে না দে না, দে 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 দে, খাবে খাবে রে,
খাবে খাবে খাবে।
খাবারটা দে, খাবারটা দে না, হ্যাঁ খাচ্ছে খাচ্ছে খাচ্ছে,
করছি খাবে না, খা। বদি তাহলে কুত্তাটা কি হবে? আমাদের বিশ টাকা মাংস দাও, ভালো ভালো হবে আমাদের আসি অবশ্যই দাও না বিশ টাকা মাংস দাও,
ভালো হয়ে গেছে। আবার বলতো ভালো হবে না, ভালো হয়ে গেছে, সুস্থ করে দিলাম। হুম, একশো টাকার মাংস খাওয়া যদি সুস্থ না হয় কি বলবো, সুস্থ হয়ে গেছো।
নগদ আছে। আমাদের দুঃখ লাগতেছে না যে শালা দিছে কিনা, ওরে আমি তীর দিয়ে মারতাম ওকে আমি।
ওটা তো পরের কথা, কে দিয়েছে না আমি জানি না কি, তাই এ সুস্থ আছে করেই যাবো।
দা দা হ্যাঁ খা খা, দে মধ্যে দে দে দে, আলোক কর আলোক কর,
খা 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 দোস্ত, এই যে এই যে ফাজলামো চলছে কিন্তু, এটা ফাজলামো, বাড়া জল খা, এই যে খা জল খা, এত আদর সহ্য হবে না রে, এত আদর থাকবে না, দিচ্ছি এখন খাচ্ছিস না,
তার মধ্যে সাথে দিস না, দিস না, মধ্যে মধ্যে দিস না, খাই দিছে, মধ্যে দিস না, দিস না, দিস না, থোকের মধ্যে থো, খাই
দাদা ও খাওয়া গেছে, খাওয়া হয়ে গেছে, দাদা হাবাই গেছে, খেতে খেতে হাবাই গেছে।
ভালো হবে। ইস মাংস আধ দিন দিলে আমার দিন খাই না।
কি ঘটনা কি? হ্যাঁ।
এরকম লোককে দাদা দেখো কাকু, আমি যদি দেখতে পাই না, আমার মনটা যা বলে না, আমার তোমার মনটা তো ভিতর থেকে তো বুঝাইতে পারবো না আমি কি চাচ্ছি।